খাই, আমি এতগুলা ভাত খাই না, আমি কোনো শশা মশা খাই না ভাই, আমি পেট ভরে ভাত খাই। আমি মাছে ভাতে বাঙালি, আমি ভাত খেতে খুব ভালোবাসি এবং আমি যেদিন ভাত খাই না ওই দিন আমার ভাতের দুঃখে ঘুম আসে না। অবশ্যই রান্না একটা আর্ট এবং এখন তো ছেলেরাও খুব সুন্দর, বেশিরভাগ বড় বড় দেশের বাইরে শেফরা দেখবেন এবং বড় বড় ফাইভ স্টার হোটেল আমাদের বাংলাদেশে দেখবেন শেফগুলো সব ছেলে। সো রান্না যে শুধু মেয়েরা করবে তা না, রান্না এখন এত সুন্দর একটা আর্টে পৌঁছে গেছে যে ছেলেরাও এখন অনেক অনেক ভালো রান্না করে এবং আমার মনে হয় যে যারা রাঁধতে পারে, যে যে রাধে সে চুলো বাঁধে। সো রান্না is definitely an art. অনুভূতি খুবই ভালো, সাবিলা নূর খুবই লক্ষ্মী একটা মেয়ে এবং খুবই হার্ড ওয়ার্কিং, ট্যালেন্টেড, পড়াশোনা জানা। তো আমার মনে হয় এরকম পড়াশোনা জানা অনেক নায়িকা ইন্ডাস্ট্রিতে আসা উচিত। শাকিব খান তো কিং খান, মানে বাংলাদেশের সুপারস্টার, মেগা স্টার, যত কিছু আছে সব অ্যাডজেক্টিভ তার জন্য। সো আমার আমি বেস্ট উইশেস থাকবে আমার সাবিলা নূরের জন্য। আমি জানি যে খুবই ভালো হবে কাজটা অ্যান্ড আমি চাই যে ওই সিনেমাটা আমি হলে গিয়ে দেখি। না ভাই, আমি ভাত খাই, আমি এতগুলা ভাত খাই না, আমি কোনো শশা মশা খাই না ভাই, আমি পেট ভরে ভাত খাই। আমি মাছে ভাতে বাঙালি, আমি ভাত খেতে খুব ভালোবাসি এবং আমি যেদিন ভাত খাই না ওই দিন আমার ভাতের দুঃখে ঘুম আসে না। এটা আসলে মনে হয় জেনেটিক, এটা আমার মনটা খুব ভালো, আমার যা পেটের মধ্যে থাকে।